ছুটছে। তা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গভীর রাত্রে অন্ধকার নিমজ্জিত অবস্থায় তিনি গুটি গুটি পায়ে একজনার বাড়ি গেলেন। লোকটার নাম কে জানেন? ওলামারা আছেন বুঝতে পারবেন। লোকটার নাম হলো হজরতে হুজাইফা। তিনি একজন বড় মাপের সাহাবী ছিলেন। তা হজরতে হুজাইফার বাড়ির দরজায় গিয়ে এইভাবে খটখট করছেন, কে এত রাত্রে? তখন কান কান্না স্বরে, কান্না কণ্ঠে তখন বলে উঠলেন, ভাই হুজাইফা, আমি খাত্তাবের বেটা ওমার, আমি খাত্তাবের বেটা ওমার, একবার দরজাটা খোলো। দরজা খুলেই দেখছে অর্ধ পৃথিবীর বাদশাহ খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন তিনি দাঁড়িয়ে আছেন। মনে হচ্ছে যেন চুরি করে এসেছে, ডাকাতি করে এসেছে, মানুষ খুন করে এসেছে, হতাশা অবস্থায় দাঁড়িয়ে আছে, মর্মাহত অবস্থায়। ভাই ওমার, কি দরকার এত রাত্রে আমার বাড়িতে আসা? হযরত ওমর বলছেন, ভাই হুজাইফা, গভীর রাত্রে আমি তোমার বাড়িতে কেন এসেছি তুমি কি শুনতে চাও? আমি গতকালকে এশার নামাজ পড়তে গিয়েছিলাম মসজিদে। মসজিদে নামাজ পড়ে দেখলাম সাহাবীরা চতুর্দিক থেকে এসে এক জায়গায় গোল হয়ে বসে তাদের একটা মাসোয়ারা হচ্ছে। সেখানে আমি উপস্থিত হলাম। সেখানে যাওয়ার পরে একটা খবর শুনতে পেলাম, এই মক্কা মদিনার মাটিতে যতগুলা মুনাফেক আছে ওই মুনাফেকের লিস্টটা মহান আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে দিয়ে আল্লাহর নবীর কাছে দিয়েছেন। আর আল্লাহর নবী ওই মুনাফেকের লিস্টটা করেছে কি, তোমাকে অর্থাৎ হুজাইফা তোমার কাছে আল্লাহর নবী সংরক্ষণ রেখেছে। একটা মিনিট ভাববেন, কে বলছেন কথাটা, কাকে বলছেন কথাটা, কি বলছেন? ওমারের ডিগ্রি জানেন? ডাইরেক্ট আল্লাহর নবী নিজে জান্নাতে দর্শন করেছেন। ওমারের জন্য একটা বিশাল ঘর করা আছে জান্নাতের ভেতরে। এ ঘটনা শুনেছি আপনাদের। জান্নাতের ভেতরে ওমারের একটা নির্দিষ্ট নির্ধারিত একটা মনোরম একটা সুখের ঘর সেখানে জান্নাতের ভেতরে তৈরি করা আছে। সেই জান্নাত খানাটা দেখে আসলেন দুনিয়াতে। আসার পরেও আল্লাহর নবী কি বললেন? যে আমার পরে নবীর আগমন আর ঘটবে না। নবীর যে একটা সিলসিলা ধারাবাহিক সেই লিস্টটা আমি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কমপ্লিট, এখান থেকে শেষ, আর হবে না। তবে যদি হতো, এই দেখেন কে বলছেন, ওমারের চরিত্রটা লক্ষ্য করে, তার মানে ভয় ভীতুটা লক্ষ্য করে তিনি তার ইনসাফ, তার মায়া, তার মহাব্বটা লক্ষ্য করে বললেন, আমার পরে যদি নবী আল্লাহ করতেন, প্রয়োজন যদি মনে করতেন, তাহলে উমারকে নবী করতেন। তাহলে ডিগ্রিটা একটা ভাবেন কত বড় ডিগ্রি, এবং জান্নাতে তার জন্য ঘর বানানো হয়ে গেছে। সেই মানুষটা হযরত হুজাইফার বাড়ি গিয়ে বলছেন, ভাই হুজাইফা, আমি তোমার কাছে এসেছি, মুনাফেকের লিস্টিতে কার কার নাম আছে আমি উমার শুনতে আসিনি। আমাদের ভেতরে চরিত্রটা নাই। কোনো মানুষ যদি বলে শুনেছিস ঘড়িষা বাসনে যে সোনার দোকানটা চুরি হয়েছে, সাকরগাছায় বারোটা ছেলে আছে, সেই লিস্টিটা আনসার মাস্টারের কাছে আছে, দেখে আসলাম। তা আমার তো মনে হয় যেন ঘুম হারাম হয়ে যাবে। সব গিয়ে বললো আনসার মাস্টার কে কে আছে বলুন তো, একবার নামটা বলুন তো, তাড়াতাড়ি নামটা বলুন, নাম করে দেখি কোন শালগোনা আছে দেখি, নামটা শোনার জন্য আগে তাড়াহুড়ো করে যাবে। কিন্তু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত হুজাইফাকে বললেন, ভাই হুজাইফা, কার কার মুনাফিকের লিস্টিতে নাম এসেছে আমি উমার জানতে আসিনি, তবে ভাইরে ওই লিস্টটা কোথায় আছে আমাকেও দেখানো প্রয়োজন মনে করছি না, আমি দেখতে চাই না, আমি অনুরোধ করছি, আমার অনুরোধের বিনিময়ে তুমি একবার ওই লিস্টিটা শুরু থেকে শেষ পর্যন্ত, নাম্বার এক সিরিয়াল থেকে একশো পর্যন্ত, এক থেকে নিরানব্বই পর্যন্ত, আটানব্বই পর্যন্ত সমস্ত লিস্টের ওপরে নামটা তুমি ফলো করে এসো, আমি উমারের নামটা ওই মুনাফেকের লিস্টিতে আছে কিনা একবার দেখে নাও। সুবহানাল্লাহ। সেই উমার বলছেন, যে উমার জান্নাত চলে গেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সেই উমার যদি এত ভয়, ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, তাহলে সেই উমারের মতো লোক যদি এত কান্না করতে পারে, আপনি করতে পারবেন না? আপনার কান্নার প্রয়োজন নেই। একটা উদাহরণ আপনাদেরকে বুঝিয়ে দিই, কোরআনের যে এই আয়াত দুটি বললাম, ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, এই যে আয়াতটা পড়লাম, একটা উদাহরণ আপনাদেরকে বলি ভাই, তিনটে জিনিসের ওপরে পূর্ণ ভরসা কেউ করবেন না। নাম্বার এক, নদীর কূলে বাড়ি, ব্রেকহীন গাড়ি, বেপর্দা নারী। তিনটে কথা বললাম। নদীর কূলে বাড়ি, এই দেখেন কেরালার খবর দেখেন, গ্রামকে গ্রাম, একবার শহরকে শহর, সব ধূলিসাৎ হয়ে যাচ্ছে আল্লাহর হুকুমে, জানি না কি আছে সেখানে। সেখানে জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, কোরআন যে বলে দিয়েছে, ওই যে একসাথে ধূলিসাৎ হচ্ছে, রসাতলে তলিয়ে যাচ্ছে, এই যে অনাবৃষ্টি, শিলাবৃষ্টি, এই যে বন্যার কবল হয়েছে, বললো এগুলা কিছুই নয়। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, জলে স্থলে যেটাই বিপর্যয় ঘটবে সেটাই মানুষের কর্মগুণে সেটা বুঝে নেবে তোমরা। তা সেখানে এই যে নদীর কূলে বাস, তার মানে নদীর পাড়ে যখনই ঘর বাঁধবেন কখন ভেঙে চলে যাবে বুঝতে পারবেন না, আপনার বডিটাও চলে যেতে পারে। আর ব্রেকহীন গাড়ি, যে গাড়িতে উঠবেন ব্রেক বলে একটা পার্স আছে, যদি ওটা না থাকে সেই গাড়িতে আপনি উঠবেন না। আর বেপর্দা নারী ইচ্ছাকৃত জেনে বুঝে সুঝে সেই বাড়িতে বিয়ে করবেন না। কেন? বেপর্দা নারী আনলে ওই রকম ওই নদীর কূলে বাস করলে যা ঘটবে, ব্রেকহীন গাড়ির ওপরে চললে যা ঘটবে তাই হবে। ভাই, এই যে বডিটা আমার দেখছেন, এই বডিটার এই বডিটাকে কন্ট্রোল করছে কে জানেন? আত্মা। আত্মা নামে এই পার্সটাকে আমার কন্ট্রোল করছে, এই পরিচালনা করছে। আর এর ভেতরে ওই যে গাড়ির মতন একটা ব্রেক বলে একটা পার্স আছে, এই ব্রেক আমার বডির ভেতরে ব্রেকটার নাম হলো আল্লাহর তাকওয়া, আল্লাহর ভয়। তার মানে এখান থেকে যদি দুটো গাড়ি ছাড়া হয় ইলামবাজার পর্যন্ত, সাকরগাছা পশ্চিমপাড়া থেকে একটা দুটো গাড়ি নতুন, একটা গাড়ি দেখা যাচ্ছে ব্রেক নামে যে পার্সটা পুরো ফাংশনটা আপনি খুলে রেখেছেন, আর একটা ব্রেক আছে। দুটো গাড়ি যদি একই পিকআপে যদি ছাড়া হয় একই গতিতে, কোন গাড়িটা আগে পৌঁছাবে? যার ব্রেক নাই সে। আর যার ব্রেক আছে সে একটু লেটে যাবে। কেন জানেন? যার ব্রেক আছে এ কোনো জায়গায় ছাগল, গরু, বাচ্চা, হ্যাঁ এক হ্যাঁ বহু জায়গায় সে ব্রেকে হাত দেবে, সে নিয়ন্ত্রণ করবে। কিন্তু যার ব্রেক নাই ওই গতিতে সে ইলামবাজার পর্যন্ত পৌঁছাতে পারবে না। সুতরাং যেখানে সেখানে ড্রেনে দেখবেন চিটপাটাং পড়ে আছে, দেখবেন ব্রেকহীন গাড়ির কথা হলো এরকম। তার মানে এই উদাহরণটা কেন আপনাদেরকে দিলাম? কোরআন বলছে ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। তার মানে এই যে বডি নামে যে গাড়িটা যদি নাফসে যদি কন্ট্রোল যদি নিয়ন্ত্রণ না করতে পারে, তাহলে ওই ব্রেক নামে আল্লাহর নাম, ওই আল্লাহর নামে যে ব্রেকটা তোমার ভেতরে যদি না থাকে যে আমাকে আল্লাহর সামনে যেতে হবে, হিসাব লাগবে, তাহলে তুমি কখনোই সেখানে পরিত্রাণ পাবে না। কি হবে? এই মানে গন্তব্যস্থলটার নাম হলো জান্নাত। তার মানে যারা নামাজ পড়ে না ব্রেকহীন গাড়ি, রোজা রাখে না ব্রেকহীন গাড়ি, হারামখোররা ব্রেকহীন গাড়ি, বেপর্দা নারী নদীর কূলে বাস। তার মানে এই সমস্ত যারা নোংরামি ভণ্ডামিতে যারা মাখামাখি করছে, যারা পিছুমা হয়ে আছে, এই মানুষগুলা ওই তিনটে জিনিস ওপরে যে ভরসা করতে নিষেধ করা হচ্ছে, তার মানে এই তিন শ্রেণী মানুষ যেমন পরিত্রাণ পেতে পারে না, ঠিক ওই রকম এই ব্রেকহীন বডিটা যদি আল্লাহর ভয় যদি আপনার ভেতরে না থাকে, আপনি জান্নাতে পৌঁছাতে পারবেন না। জান্নাতের আগে কবরে একবার পড়ে যাবেন, আবার কবর থেকে উঠে দেখবেন হাসরে পড়ে যাবেন, হাসর থেকে উঠে দেখবেন সেখানে পুলসিরাতে জাহান্নামে কেটে পড়ে যাবেন। এইভাবে শত জায়গায় পড়বেন। এখান থেকে ইলামবাজার যেতে গেলে শত বাধা বিঘ্ন যেমন আপনি অতিক্রম করতে পারেন না ব্রেকহীন গাড়িটা নিয়ে, ঠিক অনুরূপ আপনার ভেতরে ভয়টা যদি না থাকে, তাহলে ভয়বিহীন যে বডিটা নিয়ে আপনি জান্নাতে যাব ভাবছেন, জীবনে পাবেন না, পাবেন না, পাবেন না।
এই বডিটাকে জান্নাতে নিয়ে যেতে গেলে ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তাহলে আপনার জন্য সুখবর আছে, জান্নাতে গিয়ে আপনি সে সুখময় জায়গা পেয়ে যাবেন। ভাই ও বন্ধুরা আমার, যে কথা বলছিলাম, আল্লাহ যেন আপনাকে আমাকে সেই ভয় নামে ব্রেকটা যেন আমাদের সকলে যেন কাজ করে। আল্লাহ তোমার কাছে আমরা সকলে চেয়ে নিচ্ছি। দোয়া করলাম, আমিন বলতে পারলেন না, মানে খুব কষ্টের মধ্যে আছেন। কি কষ্ট হচ্ছে আপনাদের, কি দুঃখের সাথে বসে আছেন আপনারা, কত শোক তাপের মানুষ আপনারা, যেহেতু দোয়াও মুখ দিয়ে আপনাদের বার হয় না। আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি হিসাবে কবুল করে নাও। আল্লাহ আমাদের ভেতরে ভয় জিনিসটা তুমি এনে দাও, এমন নেকি আমাদেরকে দিয়ে তুমি সঞ্চয় করার তৌফিক দাও, যে নেকি নিয়ে আমরা সহজে জান্নাত যেতে পারি, কবরের আযাব থেকে বাঁচতে পারি, পুলসিরাতে বাঁচতে পারি, হাসরের মাঠে ছায়া পাই, পানির ব্যবস্থা যাতে আমাদের জন্য ব্যবস্থা থাকে, আল্লাহ সেই ব্যবস্থা তুমি আমাদের জন্য করো। হে আল্লাহ, তুমি তো নিজ হাতে গড়িয়েছ, এই মানুষকে কেমন করে তুমি জাহান্নামে দেবে? আর শয়তানে ওয়াসওয়াসায়, শয়তানে জালে পড়ে যদি আমরা কেউ ছোটোখাটো বড় গোপনে প্রকাশ্যে অন্যায় করেই ফেলেছি, আল্লাহ তুমি যে গফুর, তুমি যে গফফার, তুমি জবরদস্ত জবরদস্ত গুনাহকে মাফ করনেওয়ালা, আল্লাহ সেই আশা ভরসা নিয়ে তোমার কাছে ক্ষমা চাচ্ছি। তুমি আমাদের ছোট বড় নারী পুরুষ বিশাল খাস করে বলি, এই মানে সাকরগাছা পশ্চিম পাড়ায় যত মুসল্লি যত নারী পুরুষ একত্রিত হয়েছে, আল্লাহ সকলকে তুমি পূর্বের গুনাহকে ক্ষমা করে দাও। রব্বিগ ফির ওয়ারহাম ওয়ান্তা খৈরুর রাহিমিন, রব্বিগ ফির ওয়ারহাম ওয়ান্তা খৈরুর রাহিমিন। আল্লাহ তুমি ক্ষমা কারণে ওয়ালা, তাই ক্ষমা চাচ্ছি, তুমি ক্ষমা করে দিও। আল্লাহ আগামীতে যেন আমরা অন্যায় না করতে পারি সেরকম ব্যবস্থা তুমি করে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা।